সন্ধ্যার সময় তোমার দিদিভাইকে চা খেতে নিয়ে এসেছি।
Thank you. আজকে আমাদের হচ্ছে ফুচকা ফিস্ট।
Good morning. সকাল সকাল মর্নিং টি নিয়ে দুজনে বসছি। আমাদের মর্নিং সেশনের কিছু কাজ থাকে। এখন এডিটিংটাও সকালবেলাই করি, আগে যেমন রাত্রিবেলা করতাম, এখন আর ভালো লাগে না, তো সকালবেলা ঘুম থেকে উঠে এডিটিং করি, তারপরে ভিডিও পোস্ট।
করি।
কিছুদিন আগে যখন আমি এক্সারসাইজ করতাম, আমি একা একা উঠতাম, আর এখন দেখছি দুজনে একসঙ্গে এক্সারসাইজ করছি, দুজনে উঠছি, তো আরও অনেকটা কাজে এন্থু পাচ্ছি। মানে কি বলতো, দুজন একসঙ্গে করছি, আমি না হলে ও, কেউ না কেউ কাউকে ডেকে দিচ্ছি, এই ব্যাপারগুলো খুব হচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, এখন তো অলরেডি আমরা কিন্তু 5টায় উঠেছি। আমাদের একটু একটু ব্যায়াম ট্যায়াম করলাম শরীরকে ভালো রাখার জন্য। আলটিমেট ভালো থাকতে হবে, তোমরাও ভালো থাকো।
সকালে উঠেই তো এক্সারসাইজে ব্যস্ত ছিলাম, বিছানাগুলো ঠিক করা ছিল না, তো এটা এবারে ঠিক করে নিচ্ছি। আমার কাঁথিতে একরকম লাইফস্টাইল, এখানে একরকম লাইফস্টাইল। কাঁথিতে আমি জাস্ট মানে বিছানায় বসে থাকি, আর তারপর যদিও উঠলাম মা সব কিছু করে, কিন্তু এখানে নিজেকেই সব কিছু করতে হয়। আর নিজের বিছানা নিজেকেই তোলা উচিত। ওখানে ব্যাপারটা দেখো, মায়ের কাছের ব্যাপারটা আলাদা, মাকে যত বকে দিই আর মা যত বকে দিক, সব কিছু ঠিক আবার মা করেই দেবে। আমি যতই বড় হয়ে যাই না কেন, আমার বরাবর এই সফট টয়েসগুলো খুব ভালো লাগে, ছোট ছোট। আর এই বছর জন্মদিনে এই যে কুকুরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সোনাই আমাকে গিফট করেছিল, তো ওই জন্য এটাকে আমি বলতে পারো নিয়ে রাতেই ঘুমোই, আমার কাছেই থাকে। আর হ্যাঁ, বলে দিই, যতদূর সম্ভব এই রবিবার কিন্তু ছেলে বাড়ি থেকে আসতে পারে পাকা কথার জন্য। আর আস্তে আস্তে তোমাদের তো সব কিছু শেয়ার করব। আর সকাল সকাল এখন কথা হচ্ছে আমার মায়ের সঙ্গে, মা ওই কথাগুলোই বলছে যে রবিবার আসবে, কি করব সব কিছু, মানে একটা গেলে আলোচনা হবে, ওই সবই কথা হচ্ছে।
Good morning, welcome back to our channel spardha spriha vlog. নতুন একটি ভ্লগে তোমাদের অনেকখানি স্বাগত। আজকে সোমবারের সকালবেলা কত সকাল সকাল উঠেছি, তোমাদের দাদাভাই টেনে টেনে তুলেছে, বলতে পারবো না ওকে একটা কি ভূত চেপেছে, যে শরীর ভূত না অ্যাকচুয়ালি ভালো হলেও শরীর ঠিক রাখতে হবে, শরীর ঠিক রাখতে হবে তোমাকে সকাল থেকে, তুমি আমি দুজনে উঠবো, সকাল থেকে উঠবো, এই করে করে ও 5টায় উঠেছে, আমি 6টায় উঠেছি, মানে টেনে টেনে তোলা যাকে বলে ওরকমভাবে টেনে টেনে তুলেছে। তবে সকালে উঠলে অনেকটা সময় পাওয়া যায়, এক্সারসাইজ হয়। আমি তো কয়েকদিন আগেও করেছি, বাট এখন আর ইচ্ছা করছে না, জ্বর হওয়ার পর থেকে এত দুর্বল আর ইচ্ছে করছে না, বাট ও কোনো কথা শুনছে না, টেনে টেনে তুলেছি। বাজে 7:21। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। একটু ফ্রেশ ট্রেশ হবো, ফ্রেশ ট্রেশ হয়ে নিচে নামবো। মনটা আমার ওই জন্য একটু খারাপও হয়ে গেছে সকাল থেকে উঠে। আমার গলার চেনটা দেখো কেমন কেটে গেছে, নতুন চেনটা বানানো হয়েছিল নতুন, মানে চেনের দোষ নেই, এটা তো সোনা, এটা তো আর লোহা নয়। মানে আমি নিজে এমনভাবে নিচে নেমে যাব বলছিলাম, গ্রিলের কাছে এটা ঢুকে গিয়ে খ্যাচ করে টেনে গেছে। এই দেখো, এরকমভাবে চেনটা আমার কেটে গেছে, ওই জন্য ভালো লাগছে না মনটা। এখন তোমাদের দাদা ভাইরা আর আমার মানে দুজনের মুখ ধোয়ার জায়গা, মানে বেসিনটা চেঞ্জ হয়ে গেছে। ও রান্নাঘরের ওখানটা থাকে আর আমি এখানটায় থাকি, কারণ দুজনের মধ্যে দেখছি লেগে যাচ্ছে। মানে ওর কি বলতো, একদম বলছিলাম না একদম টিপটাপ হওয়া চাই, একটু এদুর সাইডে ভিজে থাকলে হবে না, ওই জন্য দুজনের ভাগাভাগি করে নিয়েছি। ও ওরটা যা পারে করবে, আমারটা আমার ভেজা হোক যাই হোক, কেউ কোনো বলার নেই। একদম ফ্রেশ হয়ে গেছি, এবারে নিচে নামবো। আর শীতকালে সকাল সকাল স্নানটা আমি একটু অ্যাভয়েড করছি, কারণ ঠান্ডা লেগে যাবে। সকাল থেকে উঠে মা, তিতুন, সোনাই এখন অবধি তিনজনের সঙ্গে কথা হয়েছে। এরপরে আরও আমার দুষ্টু মা, মানে আরও পরপর সবাই বাকি আছে, সবার সঙ্গে কথা বলতে হবে। মানে এটা আমাদের ফ্যামিলির ডেলি রুটিন প্রত্যেক দিন, এবং এটা একবার নয়, দিনে 6-7 বার, 8 বার, 9 বার, 10 বারও, মানে যতবার খুশি হয়ে যেতে পারে। এটা যে একবার কথা হয়ে গেল কাজ শেষ না, প্রত্যেক দিন মিষ্টি মা মানে সবার সঙ্গে মানে এরকমভাবে ঘোরা চলে, মানে একদম চেন সিস্টেমের মতো সবার সঙ্গে এরকম সারাদিন আমাদের ফোনে কথা চলে। এটা দিয়ে শুরু হলো। আর সকালে উঠে ফার্স্ট কল আমাকে তিতুনকে করতেই হয়, না হলে তিতুন বা আমার দুজনেরই কারোর মন ভালো থাকে না। আজকে সকালে ব্রেকফাস্ট বানাচ্ছি গোলা রুটি, তার সঙ্গে এখানে ডালটা হয়ে গেছে, ডালটা সেদ্ধ হয়ে গেছে, একদম তেল ছাড়া গোলা রুটি। এখন তো আরেকজন খুব নিজেকে স্বাস্থ্য সচেতন করে রেখেছে। অ্যাকচুয়ালি এক হাতে ক্যামেরা ধরা আছে না, ওই জন্য একটু প্রবলেম হচ্ছে। বেশি স্বাস্থ্য সচেতন হলেও না বউদের বড্ড জ্বালা। রেডি হয়ে গেছি। ভাবছিলাম যে আজকে স্কুলটা যাবো না, তোমার দাদাভাই বললো একটা কাজ আছে ব্যাংকে, চলো ওই কাজটা করি। আমি ঠিক আছে চলো, এখন আমার কয়েকটা বেশ ছুটিও আছে, তো কাজগুলো কমপ্লিটও হয়ে যাবে ছুটি নিয়ে। তারপরে আবার ভাবলাম যে না, ছুটি নিয়ে বরং অন্যদিন কাজ করবো, মানে এমন একটা অভ্যাস বাড়িতে বসে থাকবো ছুটি নিয়ে, ওটা আর একদম ইচ্ছে করলো না। যাই হোক, এখন স্কুল বেরিয়ে যাচ্ছি, রেডি।
সারাদিনের মতো একদম বেরিয়ে যাচ্ছি। আমি জাস্ট স্কুল থেকে এলাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে তোমার দাদাভাই এক্ষুনি বাজারে যাবে, বলছে তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও বাজারে যাবো। আর সত্যি সারাদিন পর স্কুল থেকে আসার পরে একটুও যেতে ইচ্ছে করে না, কিন্তু বলছে প্লিজ তুমি চলো, আমি একা যাব না। তো এখন আবার রেডি হয়েছি, বাজারে যাব। আর আজকে সন্ধেবেলা আমাদের একটা কাজ আছে, আমাদের না মানে আমরা যে এখানে তিন বউ থাকি, আমি, বড়দি, ছোটদি, তিনজনের আজকে আমাদের ফুচকা ফিস্ট আছে সন্ধেবেলা। তো ওখান থেকে হয়ে ওই বড়দিদের কাছে যাবো আজকে ফুচকা ফিস্টে, যদিও সোমবারে নিরামিষ ফুচকা। এই যে কোনো রকম এসে তাড়াতাড়ি চেঞ্জ করে রেডি হয়েছি। হ্যাঁ, নিচ থেকে ডাক চলে আসছে, যাই এবারে। কি ভোর 5টা থেকে ওঠা, টেনে টেনে তুলেছে, আর সারাদিন যেন ঝিমিয়ে আছি, ভালো লাগছে না। এখন আবার বলে 2 মিনিট বসো, একজন আসছে, দেখা করে নিই তারপরে যাব। এখন এই যে নিচে এসে আবার বসে আছি।
দেখো দিকে কাকা,
তাকাও, বাজার, আরেকজন বাজার করছে, সংসারী মানুষ।
কাকা দেখো, দেখো দিকে
যা দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে।
শসাটাই দরকার আছে, শসাটাই দরকার। ফুলকপি নিতে হবে না?
হেলথ কনসিয়াস মানুষ বসে বসে ডিম সেদ্ধ খাচ্ছে। তাকাও, তুমি তোমার চোখটা লাল লাল লাগছে কেন? ঠান্ডা?
তুই আবার
আমার সোমবার আমি চা অর্ডার দিয়েছি, চা খাবো, আর ও খাচ্ছে ডিম সেদ্ধ।
চা একটা আছে, এই নাও। উজ্জ্বল আজকের মধ্যেই যাওয়া, উজ্জ্বলটাই কমে গেছে,
বলো বলো।
Confidence level low. সন্ধ্যার সময় তোমার দিদিভাইকে চা খেতে নিয়ে এসেছি।
Thank you.
Pushpa Pushpa Pushpa.
হ্যাঁ, তোমাদের দাঁতটা নেই ফোকলা হাঁ করবো যে সবটা আমি
আমার বড় জেঠুই যে
ফুচকা খাবে বলে দাঁড়িয়ে নিয়ে প্রস্তুতি নিয়েছি,
ফুচকা, বড় জেঠু ফুচকা খাবে
ফুচকা খাবে বলে প্রস্তুতি নিয়েছি।
আজকে। বাড়িতে হচ্ছে আমাদের ফুচকা ফিস্ট, তবে ফুচকাটা হলো রেডিমেড।
হুম।
আজকে আমাদের হচ্ছে ফুচকা ফিস্ট, মানে মেন উদ্যোক্তা বড়দি আর সর্দি আর আমি হলাম হেল্পার।
সর্দি।
ফুচকা ভাজার দপ্তরে আছে
হাই।
আমাদের বাড়ির এখানকার মধ্যে মেজ বউ, মানে আমার তিনজনের মধ্যে টিটুদি ফুচকার দায়িত্বে আছে। যদি ওই ফুচকাগুলো
আমাদের উপর ছোটখাটো পিস হবে, আবার
ছোটোখাটো ফিস্ট হবে।
নিরামিষের উপরে
জোর কদমে ফুচকার আমাদের প্রসেসিং শুরু হয়ে গেছে। এখানে সর্দি জিরা বাটছে, এখানে আমাদের টক জলও রেডি, আর আরেকজন আলু মাখা করছে। সর্দিটা এমন বলে দিয়ে গেল না,
সে তো চলে, সে ঠক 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 করে যাওয়া যায়, সে তো তাগড়া হয়।
আমি ভেবেছি এ মানে সেই প্রসেসিং কিছু আছে। আলু মাখাটাও কিন্তু দেখতে বেশ হয়েছে।
যত যা করো জিরা গুঁড়া তার একটা আলাদা সেন্ট কি
ডাল করার পরে
জল পড়ে যায় গো।
হ্যাঁ
বানরের পিঠা
আমাদের বাড়ির লাজুক ছেলে।
বড়দি আজকে সকালে ফোন করে বললো, মনে হয় সন্ধেবেলা তোমার টাইম হবে, তাহলে একসঙ্গে আমরা বসে ফুচকা ফিস্ট করব। আর আমি বললাম হ্যাঁ, সন্ধেবেলা আমার তেমন কিছুই থাকে না, বাড়ি রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে যাব। তো বাড়িতে কিন্তু আমি স্কুল থেকে এসেই প্রথমে রান্নাবান্নার কাজটা কমপ্লিট করে রেখে দিয়েছিলাম, মানে বাঁধাকপির তরকারি করেছিলাম আর মা রাতে রুটি করবে, ব্যাস এটাই আজকে আমাদের রাতের ডিনার। ওই জন্য ওই দিকটায় চাপ নেই। এখন বসে খুব গল্প করছি। আর সত্যি বলতে আমরা তিনজন যখন একসঙ্গে থাকি এত বক বক এত গল্প করি, আর আমাদের খুব ভালো সময় কাটে। আমার নিজের কোনো যা নেই, কিন্তু বড়দি আর ছোটদি কিন্তু আমার নিজের যা বা দিদির মতোই বলতে পারো। এখানে আরেকজনকে দরকার ছিল, আমরা বলছিলাম যে এখানে পপি থাকলে বেশ ভালো হতো, ও থাকলে আরও বেশি হই হুল্লোড় চিৎকারটা বেশি হয়। তোমরা তো দেখেছো ভিডিওতে ও কত চিৎকার করে হাসি ঠাট্টা করে, তো ওকে ভীষণ মিস করছিলাম। আর জেঠুদের যেই বাড়িটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অনেক দিনের পুরনো বাড়ি, কিন্তু অনেক বড় ফাঁকা ফাঁকা বাড়ি। তো কয়েকদিন পরে হয়তো জেঠুদের নতুন বাড়ি তৈরি হতে পারে, তো সেগুলো শুনছি আর শুনেও বেশ আনন্দ হচ্ছিল, ভালো লাগছিল শুনে। হতে পারে আজকে ফুচকাটা আমাদের রেডিমেড, কিন্তু আজকে গল্পটা আমাদের ভীষণ জমজমাটি ছিল। তো তিন বউ মিলে বসে খেয়ে নিলাম ফুচকা, তারপরে বাড়ির জন্যও একটু এনেছিলাম। আর এরপরে আমি বললাম বড়দিকে আর ছোটদিকে চলো আমাকে ছেড়ে দিয়ে আসবে। অ্যাকচুয়ালি ওরা আমাকে প্রতিদিন ছেড়ে দিয়ে আসে, কিন্তু আজকে ছেড়ে দিয়ে আসবে মানে কি, ছেড়ে দিয়ে আমার বাড়িতে একটু যেতে হবে, বসতে হবে, গল্প করতে হবে। আমি বলছি আমি তো এসছি, তোমরা আজকে চলো। অ্যাকচুয়ালি ওরাও যায়, কিন্তু ওরা এখানে দুজন থাকলে ওদের বাড়ির কাজ টাজ হয়ে যায়, এই জন্য আমি একার জন্য আমি চলে আসি, দুজনের কাজটা বেশি থাকে। আর তোমাদের দাদাভাই পৌঁছে গেছে টাইমে আমাকে আনতে, বলছে চলো বাড়ি চলো। তো ওই সময় ওকে একটু ফুচকা খাওয়ালাম আর ওদেরকেও নিয়ে এলাম।
আবার জোর করে টেনে টেনে নিয়ে এসেছি দুজনকে। আমি সবসময় যাব কেন?
তোমাদেরও তো আসা উচিত। আর এদিকে হ্যাঁ, আর এদিকে টিটুদির সব ব্লাউজ পিস, মানে আমাকে এই দায়িত্বটাও নিতে হয়েছে এখন ব্লাউজগুলো।
হ্যাঁ, অবশ্যই। সুন্দর লাগছে গো।
এবারে গান্ধী মেলা জানুয়ারি 3 তারিখে শুরু হবে।
তাড়াতাড়ি চলে গেছে। এটা সাইকেল না, মানে একবার চাবি এদিকে তাকাও অনেক।
হ্যাঁ বলে দাও কোনটা কি ডিজাইন, আমি সব ভুলে গেছি। এই এতক্ষণে ফ্রি হলাম। ওরা ছিল, বেশ ভালোই গল্প, ভালোই টাইম পাস হলো আজকে। এত গল্প এত গল্প হয়েছে। আর যাই হোক, মোবাইলটা আমার বাড়িতে রাখা ছিল, মানে যেটাই মেন কল আসে। আমি ভাবছি যে বিকেল থেকে চলে গেছি, আমার ফোনে কত কল এসছে, আমি তাড়াতাড়ি বাড়ি যাই। বিশ্বাস করো একটা কল এসছে, সেটা হলো পূজার, আর কারোর কল আসেনি। আমি ভেবেছি মনে হয় অনেক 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 কল ভর্তি হয়ে যাবে ফোনে, কিন্তু না, শুধুমাত্র একটাই কল এক্ষুনি দেখলাম, পূজারই কলটা এসছে। আজকে আমাদের রেডিমেড ফুচকা হলেও ফুচকা ফিশটা কিন্তু দারুণ হয়েছে, মানে ফুচকার থেকে বেশি আমাদের গল্পটা হয়েছে। এরপরে আমাদের প্ল্যানিং হয়েছে চটপটি ফিস্ট হবে, তবে ওটা এখন না, বাচ্চাদের পরীক্ষা টরীক্ষা শেষ হলে তারপরে আমাদের 3 জায়ের চটপটি ফিস্ট হবে।